আসসালামু আলাইকুম, hello everyone, welcome to my আধুনিক খামার। তো এই যে পিভিসি পাইপগুলো দেখতে পাচ্ছেন, এগুলো আমরা আমাদের আধুনিক সিস্টেমের ব্রয়লার মুরগির খাঁচার auto nipple drinker cup adjusting করার জন্য আমরা এই নিপুলটা অ্যাডজাস্টিং করছি। এই যে আপনাদের একটু দেখানোর চেষ্টা করছি। আমরা ফার্স্ট টাইমে কিন্তু আমরা এই যে ড্রিল মেশিন দিয়ে আমরা ছিদ্র করে নিচ্ছি, তারপর কিন্তু আমরা এই নিপুলগুলো অ্যাডজাস্টিং করছি। এই দেখেন, আমরা সুন্দরভাবে ছিদ্রগুলো করে নিয়ে পরে কিন্তু এই নিপুলগুলো অ্যাডজাস্টিং করছি। এরপরে কিন্তু আমরা যে অটো নিপুল ড্রিঙ্কার কাপগুলো আমরা অ্যাডজাস্টিং করব। তো যাদের এই অটো নিপুল ড্রিঙ্কার কাপ ও ফার্মিং সামগ্রী যে কোনো প্রকার মালামাল ক্রয় করতে আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। ও এই আধুনিক সিস্টেমের খাঁচাগুলো যারা আমাদের থেকে ক্রয় নিতে চান অবশ্যই আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। আমরা সারা বাংলাদেশে আমরা সুন্দরভাবে সুদক্ষ কারিগর দ্বারা কাজ করে দিয়ে থাকি। তো সবাই ভালো থাকবেন।